সুপ্রিয় দর্শক, আজকে আমি যাকে নিয়ে এপিসোডটি তৈরি করছি বা সাজিয়েছি, তিনি হচ্ছেন বাংলাদেশের বিখ্যাত চলচ্চিত্র নায়িকা। তো ওনার আসল নাম হচ্ছিল রওশনারা রেনু, ওনার ওরফে রুজিনা। রুজিনা ম্যাডামকে নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তো ওনার আসল নাম হচ্ছে রওশনারা রেনু, ওনার পরবর্তীতে চলচ্চিত্রে আসার পরে নাম হয়েছে রুজিনা। তো কিভাবে রুজিনা নামটি আসলো সেটা আমি আপনাদেরকে আজকে উপস্থাপন করব। তো ঘটনা হয়েছে, উনি চলচ্চিত্রে আসেন 1976 সনে। তো তখন এসে ওনার নাম ছিল রুজিনার নামের আগে কিন্তু নাম ছিল শায়লা। তো আমাদের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক মহসিন সাহেব ওনার নাম দিয়েছিলেন শায়লা। তো শায়লা নামে দুটি চলচ্চিত্রে অভিনয় করেছিলেন, একটি হচ্ছিল হারানো মানিক। তো এই ছবিতে তার সঙ্গে আরেকজন সুপারস্টার নায়িকা ছিলেন, তিনি হচ্ছেন শাবানা ম্যাডাম। আর এরপর সেকেন্ড নায়িকাটা, সেকেন্ড ছবিটি করেছিলেন সেকেন্ড নায়িকা চরিত্রে শায়লা নামে, সেটা হচ্ছে ছবির নাম হচ্ছে হলো আয়না। তো এই হচ্ছে হলো শায়লা নামে রুজিনা ম্যাডাম দুটা ছবিতে অভিনয় করছিলেন। তো বিষয়টা হচ্ছে উনি জন্মগ্রহণ করেছিলেন বাংলাদেশের রাজবাড়ী জেলায়, তার নানির বাড়ি হচ্ছে হলো গোয়ালন্দ। তো রাজবাড়িতে ওনার যে বাড়ি, তো ওখান থেকে কিছু দূরেই কিন্তু একটি সিনেমা হল ছিল। সিনেমা হলটির নাম ছিল হলো চিত্রা সিনেমা হল। তো চিত্রা সিনেমা হলে উনি প্রায়শ ছবি দেখেন রুজিনা ম্যাডাম ছোটবেলা থেকে। তো ছবি দেখতে দেখতে উনি মনে মনে বাসনা করেন বা চিন্তা ভাবনা করেন যে আমি একদিন নায়িকা হব শাবানা ম্যাডাম এবং ববিতা ম্যাডামের মতো। উনি শাবানা ম্যাডাম এবং ববিতা ম্যাডামের খুব ভক্ত ছিলেন। তো এইভাবে <clears throat> ওনার চলচ্চিত্রে আসার মনে স্বপ্নের বাসনা ছিল। তো উনি যখন চলচ্চিত্রে 1976 সনে আসেন, এসে দুই ছবি করলেন, হারানো মানিক এবং আয়না। এরপরে কিন্তু সেকেন্ড নায়িকা ছিলেন এই দুই ছবিতে। উনি ভাবতেছিলেন যে আমি সেকেন্ড নায়িকা করবো কেন, আমি মেইন নায়িকা করবো। তো তখন উনি পরিকল্পনা করলেন যে আমি মেইন নায়িকা কেমনি করবো কেমনি করবো। তো এরই মধ্যেই মনে করেন পরিচালক এ জে মিন্টু, উনি তার প্রথম নির্মাণ করবেন, ছবির নাম হচ্ছে মিন্টু আমার নাম। তো এই ছবিতে অনেক বড় ধরনের আপনার পাবলিসিটি করছেন, আপনার সাংবাদিক সম্মেলন করছেন। তো তখন উনি আবার রওশনারা রেনু ওরফে শায়লা এই নাম পরিবর্তন করে উনি নাম দিয়েছিলেন রুজিনা। তো রুজিনা নাম দেওয়ার পরে উনি শুরু করতে গেছিলেন হলো মিন্টু আমার নাম ছবিটি, কিন্তু কারণবশত ছবিটি করা হয়নি। এই যে মিন্টু সাহেবের মিন্টু আমার নাম, মিন্টু আমার নাম ছবিটাতে আর অভিনয় করা হয়নি। তো উনি তখন এরপরে আমাদের ফোক ফ্যান্টাসির বিখ্যাত চলচ্চিত্র পরিচালক তিনি হচ্ছেন হলো আমাদের এফ কবির চৌধুরী সাহেব। তো এফ কবির চৌধুরী সাহেব একজন নতুন নায়িকা খুঁজতেছিলেন, এর মধ্যে কিন্তু আপনার রুজিনা ম্যাডামকে কাস্টিং করেন তার এক ছবিতে, ছবির নাম হচ্ছে সওদাগর। এই ছবিতে বিখ্যাত আমাদের আরেকজন সেই মার্সেল বডি এবং সেই সুপারস্টার হিরো নায়ক ওয়াসিমের সঙ্গে উনি হলো নায়িকা হিসেবে কাজ করেছিলেন। ছবিটির নাম ছিলেন হলো আপনার হলো রাজমহল। তো এই রাজমহল ছবিটি তে কাজ করার পরে ছবিটি মুক্তি পায় 1978 সনে। এই ছবিটি মুক্তি পাওয়ার পরে পুরো বাংলাদেশে একটা সাড়া জাগে এবং অনেক সিনেমা হলে মনে করেন ভাঙচুর হয়, আপনার টিকিট কাউন্টার এবং গেট, এটাও আমরা নিউজ পরবর্তী সময় আমি পেয়েছি। তো এইভাবে রোজিনা ম্যাডামের চলচ্চিত্রের আগমনটা ঘটে এবং রোজিনা ম্যাডাম প্রায় 350 ছবিতে অভিনয় করেছেন দেশে এবং বিদেশে। মিঠুন চক্রবর্তীর সাথেও একটি আলোচিত ছবি আছে তার অবিচার। এভাবে তিনি কিন্তু অনেক ছবিতে অভিনয় করেছেন, প্রায় 350, ওনার ইন্টারভিউর মাধ্যমে যেটা পেয়েছি। তো যাই হোক দর্শক বন্ধুরা, যদি আমার এই কথাগুলি আপনাদের খুব ভালো লাগে, আপনারা আমার এই দেখবেন, এই আমার ইউটিউব চ্যানেলটি দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। যদি ভালো লাগে সেটাও লিখবেন, যদি কোনো কিছু আরও আপনার বলার থাকে সেটাও আপনারা বলবেন। তো আমি এটুকুই বলবো, আমি যে কোনো সময়ে আমি চলচ্চিত্র বিষয় নিয়ে হাজির হয়ে আপনাদের সামনে, আপনারা আমার পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা। আজকে বিষয় যেটা ছিল রোজিনা ম্যাডামের উপর, সেই বিষয় নিয়ে আমি কথা বললাম। তো আমার আপনার আছে আপনার ফেসবুক আইডিতে আমি রোজিনা ম্যাডামের প্রায় 80টি ছবির নাম উল্লেখ করে দিয়েছি। যদি আপনারা মনে করেন যে আপনার ছবির নামটা জানবেন, তো আমি 300 350 ছবির মধ্যে আমি 80টি ছবির নাম উল্লেখ করেছি তো আমার ফেসবুক আইডিতে। তো ওখান থেকে আপনারা ছবির নাম নিয়ে আপনার ইউটিউবে সার্চ দিয়ে আপনার ছবি দেখতে পারেন। তবে একটি কথা বলি, উনি কিন্তু পার্শ্ব চরিত্রে আমারই ওস্তাদ। আমি যে চলচ্চিত্রে যার হাত ধরে এসেছিলাম সহকারী পরিচালক হিসেবে, তিনি হচ্ছেন বিখ্যাত প্রখ্যাত চলচ্চিত্র পরিচালক আমজাদ হোসেন। তো আমজাদ হোসেনের কসাই ছবিতে রোজিনা ম্যাডাম পার্শ্ব চরিত্রে অভিনয় করে কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছিলেন। সে ছবিটি মুক্তি পায় 1980 সালে। এরপরে কিন্তু উনি কিন্তু 1990 সনে দোলনা ছবিতে, তারই প্রযোজনার ছবি দোলনা ছবিতে উনি কিন্তু জাতীয় চলচ্চিত্র পুরস্কার পায়, সম্ভবত 1990 সালে। তো এ হচ্ছে আজকের এপিসোড। এই এপিসোডটি যদি আপনাদের ভালো লাগে, আপনারা আমার পাশে থাকবেন এবং সাথে থাকবেন এবং দোয়া করবেন। আমি আপনাদের সবসময় পাশে আছি এবং চলচ্চিত্র বিষয় নিয়ে উপস্থিত হবো আপনাদের মাঝে। তো এই বলে শেষ করলাম বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।